হ্যালো বন্ধুরা, আমার নেচার্স লাভ ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। আমরা ক্লাস 11-এর টিউশন ব্যাচ থেকে পিকনিক এসেছি। আমাদের গ্রামের পাশেই একটি নদী, শিলাবতী নদী। এই শিলাবতী নদীর তে আমরা পিকনিক এসেছি। আমরা রান্না বান্নার জন্য উনুন তৈরি করছি মাটির। এই দেখুন, আমরা প্রথমে কোদাল দিয়ে মাটির কিছুটা অংশ কাটলাম এবং তার পাশে ওই কাদা দিয়ে, কাদা এবং পাথর দিয়ে উনুনটা তৈরি করছি। মাটির উনুন, আমরা কাঠের রান্না করব, তাই মাটির উনুন দিয়েই আমরা আমাদের পিকনিকের সমস্ত রান্না করব। দেখুন বিষয়টা, এ দেখুন মাটি দিলাম এবং সেই সাথে পাথর দিলাম যাতে কড়াই বা হাঁড়ি বসা যায়। পাথর এনে দিয়েছিল আমার এই স্টুডেন্টরা। আমি ভিডিও এডিটিং সেভাবে কিছু পারি না, স্টুডেন্টরাই ফটো তুলেছিল, সেই ফটোগুলো থেকে এইভাবে করেছি, তাই কিছু ভুল ত্রুটি থাকতেই পারে, আপনারা ক্ষমা করে দেবেন। তো যাই হোক, আমাদের ভিউ পয়েন্টটা দেখাচ্ছি। দেখুন নদীর তীরে এখানে একটা পানীয় জলের নলকূপও আছে। তো এখানে এই যে আমাদের উনুন ধরানো হয়ে গেছে। আর আমরা প্রথমে বেগুনি ভাজা আর মুড়ি, বেগুনি মুড়ি খাবো। তো বেগুনি কাটা হচ্ছে, বেগুন কেটে বেগুনির জন্য প্রস্তুত করা হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের গ্রামের পাশেই এই নদীটা বয়ে চলেছে। তো আমার সেই সাথে আমার ছাত্রছাত্রীরা কাজে সাহায্য করে দিচ্ছে। বেগুন কাটা প্রায় হয়ে গেছে এবং সেই সাথে আমরা বেসনটাকে ফিটে নিচ্ছি একটুকু। বেসনের সাথে আমরা কালো জিরে দিয়েছি, কর্নফ্লাওয়ার পাউডার দিয়েছি আর সামান্য বেকিং সোডা দিয়েছি যাতে করে ফুলে যায়। আর যারা রান্না বান্না করেন তারা জানেন যে তেলটা গরম হয়েছে কি না, সেটা জানার জন্য একটু বেসন বা ওই জাতীয় যারা যেটা করা হবে সেটা সামান্য দিয়ে টেস্ট করা হয় যে তেল সঠিক গরম হয়েছে কি না। দেখলাম তেলটা সঠিক গরম হয়নি, তাই আমরা কিছুক্ষণ পরে আবার বেগুনিগুলো দিলাম। তো যাই হোক, যেহেতু গরম সেভাবে হয়নি, তো আস্তে আস্তে গরম হয়ে যাবে। সেক্ষেত্রে এরা রান্নার আরও পরবর্তী রান্নার জন্য প্রস্তুত হচ্ছে। দেখুন বন্ধুরা, আমরা মোটামুটি আমরা এখানে ওই দুটো তিনটে করে ভাজতে শুরু করেছি, আমাদের ভাজা হয়ে গেছে। তো এরপর আমাদের মুড়ি খাবার পালা। তাহলে আমরা ওই মুড়ি আর বেগুনি খেয়ে নিচ্ছি। পিকনিকের প্রথম খাবার এটাই ছিল, মুড়ি আর বেগুনি। সবাই আমরা খেয়ে নিচ্ছি। দেখুন এই যে সব বাবু খাচ্ছে। আপনারা like শেয়ার করবেন এবং জানাবেন আমাদের এই ভিডিওটা আপনাদের কেমন লেগেছে। পরবর্তীতে ফ্রায়েড রাইস করা হবে, তার জন্য খাওয়া দাওয়ার পরেই ফ্রায়েড রাইসের জন্য আমরা ফ্রায়েড রাইস করার জন্য উনুন জ্বালিয়ে দিয়েছি এবং ফ্রায়েড রাইসের এগুলো আছে, গাজর আছে আর বিনস আছে, এগুলো আমরা ভেজে নিচ্ছি। আমরা ভেজে নিয়ে ফ্রায়েড রাইস তৈরি করে ফেলেছি। দেখুন কেমন হয়েছে দেখতে। তারপর আমাদের চাটনিটা করে নেব। বিভিন্ন ওই কাজু কিশমিশ আমসত্ত্ব দিয়ে চাটনি করছি। সবাই যে যার আপনি বসে আছে, কেউ কেউ সাহায্য করছে। এই তো আমাদের চাটনি কমপ্লিট হয়ে গেছে। দেখুন দেখুন চাটনিটা কেমন হয়েছে। তো যাই হোক, এরা চাটনিটাতে ঝাল হয়ে গেছে, কারণ লঙ্কা দিয়ে দিয়েছে বেশি। তো এরপর মাংসটা তৈরি করেছি, চিকেন কষা করা হবে। আর ওই সামান্য মাংস রাখা হচ্ছে আমাদের ওই পোড়ানো হবে বলে। তো সেই ভিডিওটা সেরকমভাবে নেই। তো এই যে আমাদের পীযূষ বাবুকে টেস্ট করতে দিলাম কেমন হয়েছে, এই যে খাচ্ছে, টেস্ট করছে। তারপর ওটা দেখুক কি হচ্ছে। তারপর বাকিরাও বলছে তাদেরকেও টেস্ট করতে দিতে হবে। বলি বেশ ঠিক আছে তাই হোক। তো এরপর আমাদের দেবজিৎ আছে, তারপর রাহুল আছে, এদের টেস্ট করতে দিচ্ছি। এরাও বলি টেস্ট করুক, নুন ঝাল কেমন হয়েছে। তো টেস্ট করে বলল মোটামুটি ভালোই হয়েছে, সব কিছুই ঠিক আছে। এরপর তাহলে এই যে এই মাংস চেনা যাচ্ছে না কোন মাংসটা কি।
আমাদের জানাবেন আপনারা কেমন, আমাদের যে পার্শ্ববর্তী অঞ্চলের ভিউ পয়েন্টটা কেমন সেটা জানাবেন। সে গাছতলায় বসে আছে কেউ কেউ, গরম লাগছে প্রচুর, রোদ দিচ্ছে তো, তাহলে গরম দিচ্ছে। শীতকাল হলেও বেশিক্ষণ রোদে থাকা যায়নি বন্ধুরা জানেন। তো আমাদের রান্না প্রায়, মাংস কষা প্রায় হতেই চলেছে, আর খুব খুব বেশি নেই, তো সিদ্ধ হলেই হয়ে যাবে। আর একটুকু মাংসটা একটু ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে টেস্ট ভালো হবে। আপনারা জানাবেন আমাদের এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে। কাশ্মীরি লঙ্কা দিয়েছি বলে মাংসটা খুব রং হয়ে গেছে, কাশ্মীরি লঙ্কা দিয়েছি বলে। গ্রেভি গ্রেভি করেছি, ফ্রাইড রাইসের সাথে খাওয়া হবে। তার সাথে মিষ্টিও আছে, কিন্তু মিষ্টিটা ফটোতে তোলা হয়নি। যে চাটনি আছে, ফ্রাইড রাইস আছে, পাঁপড় ভাজা হলো, পাঁপড় ভাজা হয়েছে। দেখুন কেমন হয়েছে বলবেন আপনারা। সবাই মিলে বসে গেছি খেতে। এই যে পানীয় জলের জন্য এখানে একটা কল আছে, যেটা আমাদের পিকনিকের ক্ষেত্রে খুব সুবিধা হয়েছে। সবাই খাওয়া দাওয়া প্রায় শুরু করে দিয়েছি, আমাদের পিকনিক প্রায় শেষের দিকে। তবে এখনও দেখতে পাচ্ছেন যে রোদ দেখা যাচ্ছে, যার ফলে আমরা তাড়াতাড়ি খেয়ে নিয়েছি, কিন্তু তাড়াতাড়ি খেয়ে নিলেও কেউ ওখান থেকে আসতে চাইছে না। এই যে একজন বাবু গাড়ি করে আমাদেরকে পৌঁছে দিয়েছিল, তাই সে বাবুর জন্য পার্সেল রেখেছি, আসতে পারবে না বলল। টোটোয় করে আমাদেরকে এখানে পৌঁছে দিয়েছিল এবং নিয়ে গিয়েছিল, তার জন্য পার্সেল রেখে দিয়েছি। তো যাই হোক বন্ধুরা, ভালো থাকবেন, ধন্যবাদ দেখার জন্য।